কন্নিচিওয়া, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো, জাপান থেকে যখন ইন্টারভিউ নেওয়া হয় তখন যে ক্যান্ডিডেট থাকে, অর্থাৎ যে ইন্টারভিউ ফেস করছে, তাকে এই কয়েকটি প্রশ্ন প্রায় করবেই। তো এই প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই আসি ওনামায় ওয়া নাম দেশকা, অর্থাৎ আপনার নাম কি। যে ইন্টারভিউ ফেস করছে তাকে এই প্রশ্নটা প্রায় করবেই যে আপনার নাম কি। এবং এই প্রশ্নটা আরো দুই একভাবে করতে পারে, যেমন নামায় ও ওশিয়েতে কুদাসাই, নামায় ও অনেগাই শিমাস। তো আপনাকে যদি শুধু নামায়ে বলে, নামায় অর্থ যেহেতু নাম, তো আপনি তখন আপনার নামটা বলবেন। 2 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হলো ইমা নানসাই দেশকা অথবা ইমা ওইকুৎসু দেশকা, অর্থাৎ এখন আপনার কত বছর, মানে আপনার যে বয়সটা আছে সেটা জাপানিজ ভাষায় বলবেন। আপনাকে যখন এই প্রশ্নটা করবে তখন আপনার বয়সটা বলতে হবে। 3 নম্বর আছে তানজোবিওয়া ইৎসু দেশকা অথবা তানজোবিওয়া নানগাৎসু নাননিচি দেশকা। তানজোবি অর্থ আপনার জন্মদিন, তো তানজোবিওয়া ইৎসু দেশকা অর্থ আপনার জন্মদিন কখন। তানজোবিওয়া নানগাৎসু নাননিচি দেশকা অর্থাৎ জন্মদিন আপনার কোন মাসের কত তারিখ। এই দুইটা প্রশ্নের অর্থ একই, তো এটা বললে আপনাকে আপনার জন্মদিনের মাস এবং ডেটটা বলতে হবে। 4 নম্বর আছে সেইনেন গাপ্পিওয়া ইৎসু দেশকা অথবা ইৎসু উমারে মাসতাকা, আপনার জন্ম সাল কখন এবং কখন জন্মগ্রহণ করেছিলেন। যে কোনো একটা প্রশ্ন করলে আপনি আপনার জন্ম ডেট সহ মাস সহ সাল টোটালটাই বলতে হবে। 5 নম্বর আছে ইমা দোকনি সুন্দেই মাসকা, অর্থাৎ আপনি এখন কোথায় বসবাস করছেন। আপনি যদি ঢাকাতে বসবাস করে থাকেন আপনি বলবেন আমি ঢাকাতে বসবাস করছি, ঢাকা নি সুন্দেই মাস। আপনি মিরপুরে বলতে পারেন আরো স্পেসিফিকলি যে আমি মিরপুর নি সুন্দেই মাস। তখন এই প্রশ্নটা করলে যে ইমা দোকনি সুন্দেই মাসকা, আপনি যেখানে বসবাস করছেন সেটা বলবেন। নেক্সট যেটা আছে সেটা হলো দাঁড়ে তো সুন্দেই মাসকা, আপনি কার সাথে বসবাস করছেন। হতে পারে আপনি আপনার ফ্যামিলি যে কোনো একজন মেম্বার সাথে বসবাস করছেন, তখন সেটা বলবেন। অথবা আপনি বাবা মার সাথে বসবাস করছেন, তখন সেটা স্পেসিফিকলি বলবেন। 7 নম্বর আছে সুশিন ওয়া দোচিরা দেশকা। সুশিন অর্থ আপনার হোম টাউন, আপনার যে জেলা আছে সেই জেলার নামটা বলবেন তখন। যেমন সুশিন ওয়া চট্টগ্রাম দেশ অথবা সুশিন ওয়া ময়মনসিংহ দেশ, গাজীপুর দেশ, আপনার যে জেলাটা আছে সেটা বলবেন যে সুশিন ওয়া ওই জায়গাটা ওই স্থানটা বলবেন। তো আশা করি আপনারা এই প্রশ্নগুলো বুঝতে পেরেছেন। এই প্রশ্নগুলো আমরা যদি খুব ভালোভাবে বুঝতে পারি এবং বলতে পারি তাহলে ইন্টারভিউতে খুব ভালো করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।